গুরুত্বপূর্ণ বিতর্কের বিষয়ে কথা বলতে দাঁড়িয়েছি। বিতর্কের বিষয়টি হলো পিতা মাতার চেয়েও শিক্ষকের উপদেশ শ্রেষ্ঠ। আজকে আমি আপনাদের সামনে এমন কিছু প্রশ্ন যুক্তি প্রমাণ করে তুলে ধরবো, যার কারণে আপনারা বলতে বাধ্য হবেন যে শিক্ষকের উপদেশই শ্রেষ্ঠ। প্রথমেই আমি আপনাদের সামনে একটি প্রশ্ন রাখি। জন্ম দেন বাবা মা, ঠিক আছে, কিন্তু মানুষ গড়েন কে? জীবনের পথে চলার দিক নির্দেশনা, লক্ষ্য, উদ্দেশ্য এসব শেখান কে? উত্তরটি হবে শিক্ষক। সুতরাং বলা যায় বাবা মা আমাদের দুনিয়াতে আনেন আর শিক্ষক আমাদেরকে করে তোলেন। আমাদের বাবা মা সবসময় আমাদেরকে ভালোবাসেন, কিন্তু একজন শিক্ষক ভালোবাসে যে ছাত্রীর চরিত্র যোগ্যতা দেখে। বাবা মা বলে ভালো হও, কিন্তু শিক্ষক বলে কিভাবে ভালো হওয়া যায় সে পথ দেখো। এটা শুধু উপদেশ নয়, এটা একটা আলোকিত ভবিষ্যতের দিক নির্দেশনা। এখন আমি আর কিছু আপনাদের সামনে প্রমাণ ও দিক তুলে ধরবো। পবিত্র ইসলাম ধর্মে শিক্ষকের মর্যাদা অনেক উঁচুতে রাখা হয়েছে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কিন্তু পিতামাতার উপদেশ পাই সারা জীবন ধরে। শিক্ষক আমাদের শিক্ষিত মানুষ করে তোলে, কিন্তু পিতামাতা আমাদের মানুষ হিসেবে বাঁচতে শেখায়। পিতামাতা আমাদের রক্ত মাংসের আপনজন। তাদের উপদেশের মধ্যে থাকে ভালোবাসা, অভিজ্ঞতা, দোয়া এবং আত্মত্যাগের ছায়া। তাদের উপদেশ শুধু মুখের জ্ঞান নয়, বরং জীবন গড়ার অমূল্য সম্পদ। সুতরাং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, শিক্ষকের উপদেশ মূল্যবান হলেও পিতামাতার উপদেশ সর্বশ্রেষ্ঠ। সম্মানিত বিচারক মণ্ডলী, প্রথমে পিতামাতা, তারপর শিক্ষক, এবং শিক্ষকের সাথে সম্পর্ক থাকে নির্দিষ্ট সময় পর্যন্ত, কিন্তু পিতামাতার শিক্ষা উপদেশ চলে প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায় এবং সারা জীবন। শিক্ষক এবং পিতামাতার উপদেশের মধ্যে কোনটি ভালো তা নির্ভর করে পরিস্থিতির উপর, কারণ উভয় নিজস্ব সুবিধা সীমাবদ্ধতা রয়েছে। শিক্ষক সাধারণত জ্ঞানভিত্তিক পরামর্শ দেন এবং পিতামাতা স্নেহভিত্তিক এবং বাস্তব জীবনের উপদেশ স্নেহ, ভালোবাসা এবং কল্যাণের উপর ভিত্তি করে। এবং পিতামাতার জীবন অভিজ্ঞতা অনেক বেশি এবং তারা বাস্তব জীবনে বিভিন্ন পরিস্থিতির জন্য মূল্যবান পরামর্শ দিতে পারে। সম্মানিত বিচারক মণ্ডলী, আমি বলতে চাইছি যে শিক্ষকের উপদেশ এবং পিতামাতার উপদেশ দুটোই মূল্যবান। কোনটি ভালো তা নির্ভর করে আপনি কি ধরনের পরামর্শ চাইছেন তার উপর। যদি আপনি কোনো বিশেষ তথ্য জ্ঞানভিত্তিক পরামর্শ চান তবে শিক্ষক ভালো, আর যদি আপনি স্নেহ, আবেগ এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে কিছু জানতে চান তবে পিতামাতার উপদেশ বেশি কার্যকর এবং গুরুত্বপূর্ণ। শিক্ষকের উপদেশের চেয়ে পিতামাতার উপদেশ শ্রেষ্ঠ, কারণ পিতামাতা সন্তানের প্রতি গভীর ভালোবাসা, স্বার্থহীনতা থেকে উপদেশ দেন, যা তাদের শারীরিক মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যদিকে শিক্ষকের উপদেশ মূলত পাঠ্যপুস্তক প্রয়োজন নির্ভর, যা ব্যক্তিগত ভালো মন্দের বাইরে অনেক সময় সীমিত থাকতে পারে। তাই ব্যক্তিগত সামাজিক জীবনের সঠিক দিক নির্দেশনা, নৈতিকতার জন্য পিতামাতার উপদেশকে শ্রেষ্ঠ বলা হয়। সীমিত অভিজ্ঞতা থেকে আমি বলছি, শিক্ষক মূলত শিক্ষকের গণ্ডিতের মধ্যে থেকে পরামর্শ দেন।
অভিজ্ঞতা অনেক সময় পাঠ্যপুস্তক কেন্দ্রিক হয়, যা ব্যক্তিগত জীবনে গভীরতা বুঝতে সহায়তা হয় না। ব্যক্তিগত ভালো মন্দ শিক্ষকের পরামর্শ অনেক সময় একটি সাধারণ এবং নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকে। একটি ব্যক্তির বিশেষ বিশেষ পরিস্থিতি ও মানসিক আচরণ সবসময় বুঝতে পারে না। এইসব কারণের জন্য পিতা মাতার উপদেশে শিশু শারীরিক ও মানসিক, সামাজিক এবং নৈতিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়। এবং পক্ষদলের কাছে আমার একটি প্রশ্ন, যদি পিতামাতা না থাকতেন তাহলে কি কোনো শিক্ষার্থী শিক্ষকের কাছে আসতে পারতেন? যারা প্রাথমিক শিক্ষা দেন, চলা, হাঁটা, কথা বলা, নীতি শেখান, তাদের ভূমিকা কি শিক্ষকের চেয়ে কম? আশা করি প্রশ্নটির উত্তর দিয়ে যাবেন। এই বলে আমি সভাপতি মহোদয়কে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে যারা বিচারকের দায়িত্ব পালন করছে তারা সবাই শিক্ষক, যদিও পিতামাতা কেউই এখানে উপস্থিত নাই। তারপর আমরা তোমাদেরকে আশ্বস্ত করছি এখানে পক্ষপাতিত্ব হবে না, কারণ যারা বিচারক তারা দায় দায়িত্ব নিয়ে বিচার করছেন। এখানে আমরা দেখব যে আসলে কারা সুন্দর যুক্তি তর্ক দিয়ে তাদের যুক্তিকে প্রতিষ্ঠিত করতে পারে কারা, আমরা সেই বিষয়গুলোই আমরা দেখব এবং আমরা সেগুলোই বিচারের আওতায় নিয়ে আসবো। এখানে চমৎকার যুক্তি উপস্থাপনা হচ্ছে। যারা শিক্ষকদের পক্ষে তারা বলছে যে শিক্ষকরা তাদের জ্ঞান ভিত্তিক অভিজ্ঞতা থেকে তারা উপদেশ দিয়ে থাকেন, এই কারণে তাদের উপদেশ শ্রেষ্ঠ। আবার যারা বিপক্ষ, যারা বিরোধিতা করছে, তারা বলছে যে শিক্ষকরা অনেক সময় ট্রানজিশনাল পিরিয়ড অর্থাৎ সাময়িক সময়ের জন্য তারা উপদেশ দিয়ে থাকেন, বাট যারা পিতামাতা তারা ছোটবেলা থেকে পারিবারিকভাবে স্নেহ মমতা ভালোবাসার সাথে উপদেশ দিয়ে থাকেন, অতএব তাদের উপদেশ শ্রেষ্ঠ। আমরা।
সভাপতি, আমার ছোট যুক্তি, বাস্তব জীবনেও শিক্ষকই আমাদের মানুষ করে তোলেন। কারণ একজন পিতা মাতা হয়তো সন্তানকে জীবন শেখায়, কিন্তু একজন শিক্ষক সন্তানকে জীবন বোঝায়। ইংরেজিতে একটি প্রবাদ আছে, "A parent give birth to a child, but a teacher give birth to a mind." এই শিক্ষকের উপদেশ শুধু আজকের নয়, সারা জীবনের পাথেয়। মানে সভাপতি, আমার পঞ্চম যুক্তি, শিক্ষক নিরপেক্ষ, যুক্তিভিত্তিক ও দূরদর্শী। আমাদের পিতামাতা অনেক সময় আবেগপ্রবণ হয়ে যান, কিন্তু শিক্ষক সমাজ
স্রষ্টা নয়, তবে অনেক ক্ষেত্রে, বিশেষ করে শিক্ষা ও পেশার ক্ষেত্রে, শিক্ষা ও উপদেশের ধরন ও ফলাফলের কারণে তার গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি, পিতামাতা অনেক সময় শুধু অভিজ্ঞতার আলোকে উপদেশ দেন। তারা যে যুগে বড় হয়েছেন সে পরিবেশ ও চাহিদা এখন ভিন্ন।
আমার শিক্ষককে শ্রদ্ধা করি, কিন্তু ভালোবাসি এবং তাদের আবদার অস্বীকার করি না। কিন্তু প্রশ্ন এই যে শিক্ষকের তুলনামূলক মর্যাদার চেয়ে পিতামাতার মর্যাদা বেশি, সে স্থান শিক্ষক কোনোভাবে নিতে পারে না। মাননীয় বিচারক মণ্ডলী, আমার প্রথম যুক্তি, শিক্ষক আমাদের জ্ঞানের আলো দেন, কিন্তু পিতামাতা আমাদের জীবন দেন। আমাদের যদি পিতামাতা জীবন দান না করতো তাহলে আমরা শিক্ষকের জ্ঞানের আলো দিয়ে কি করতাম? পিতামাতা আমাদের জন্ম দিয়েছেন এবং তাদের লালন পালন করেছেন, হাঁটতে, কথা বলতে, ভালো মন্দ চিনতে শিখিয়েছেন। যদি পিতামাতা ভালো না থাকতেন তাহলে আমরা এই মঞ্চে এসে দাঁড়াতে পারতাম না। তৃতীয় যুক্তি, সন্তানের প্রথম শিক্ষা শুরু হয় তার পিতামাতার কাছ থেকে। ভাষা, আচরণ, নৈতিকতা ও ধর্মীয় অনুশাসন শেখায় পিতামাতা। তাই শিক্ষক আসার আগে সন্তানরা তাদের পিতামাতার কাছ থেকে শিক্ষকের মর্যাদা লাভ করে। শিক্ষক জীবনের নির্দিষ্ট সময়ের সঙ্গী, কিন্তু পিতামাতা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সন্তানকে আগলে রাখেন। তাই পিতামাতার মর্যাদা স্থায়ী। পিতামাতার ভালোবাসা নিঃস্বার্থ, শর্তহীন, কিন্তু শিক্ষক স্নেহ দেন, তবে পিতামাতার মতো নিঃস্বার্থ ভালোবাসা কখনোই শিক্ষক দিতে পারেন না। প্রশ্ন, পিতামাতার অভিজ্ঞতা ও স্নেহ কি শিক্ষকের জ্ঞান দিয়ে ও প্রতিস্থাপিত করা সম্ভব? আসলে এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবে। তৃতীয় যুক্তি, ধর্মীয় দৃষ্টিভঙ্গি।
তৃতীয় এবং শেষ বক্তা সুমন আক্তার। আচ্ছা, শিক্ষক নয়, শিক্ষকের উপদেশই হলো শ্রেষ্ঠ। পক্ষ দল তাদের যুক্তি উপস্থাপন করার চেষ্টা করেছে। এবার পিতামাতার পক্ষে পক্ষ দলের দলনেতা এবং তৃতীয় বক্তা মেহজাবিন বক্তব্য উপস্থাপন করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিপক্ষ দলের শেষ বক্তা। আজকের বিতর্কের বিষয় হচ্ছে পিতা মাতার উপদেশের চেয়ে শিক্ষকের উপদেশ শ্রেষ্ঠ। আমি এই বিষয়ে ঘোর বিরোধিতা করছি। আমি শেষবারের মতো চ্যালেঞ্জ জানিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করতে চাই। আমাদের জীবন শুরু হয় যাদের হাত ধরে। আমাদের প্রথম শিক্ষাদান যারা করেন তারা হলেন পিতামাতা। পিতামাতা হলো আমাদের প্রথম শিক্ষক। তারা না থাকলে শিক্ষা পর্যন্ত পৌঁছাতে পারতাম না। শিক্ষকের স্থান সম্মানীয়, কিন্তু শিক্ষার্থী গড়ে তোলার বীজ রোপণ করেন পিতামাতা। জন্মের পর থেকে আমাদের বেড়ে ওঠার প্রতিটি ধাপে তারা অশেষ ত্যাগ স্বীকার করেন। বাবা তার স্বপ্ন বিসর্জন দিয়ে সন্তানের ভবিষ্যৎ করেন। কোরআনের দলিল, যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকা কিবারা আহাদুহুমা। আর আপনার প্রতিপালক সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তোমরা শুধু তারই ইবাদত করবে এবং পিতামাতার প্রতি সদাচরণ করবে। অর্থাৎ বোঝা গেল আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর পিতামাতার উপদেশই শ্রেষ্ঠ। কোরআনের এমন কোনো আয়াত নেই যেখানে সরাসরি শিক্ষকের মর্যাদার কথা বলা হয়েছে, বরং কোরআনে বলা হয়েছে আল্লাহ সবচেয়ে বড় শিক্ষক, কারণ তিনি বান্দাদেরকে সর্বপ্রথম শিক্ষাদান করান। ধর্ম দৃষ্টিকোণ থেকে পিতামাতার উপদেশের বিষয়ে কি নির্দেশ করেছে? শিক্ষকের উপদেশে কি সে থেকে বেশি কিছু বলা হয়েছে? না, বলা হয়নি। দ্বিতীয়ত, শিক্ষকের প্রয়োজন হয় পিতামাতার কারণে। একজন শিশুকে স্কুল পাঠানো, শিক্ষকের কাছে পৌঁছে দেওয়ার প্রাথমিক দায়িত্ব তো পিতামাতারই। তারা না থাকলে হয়তো সেই সন্তান শিক্ষকের পর্যন্ত পৌঁছাতো না। একজন শিক্ষক নির্দিষ্ট সময়ের জন্য দায়িত্ব নেন, কিন্তু পিতামাতা আজীবনের অভিভাবক। একজন শিক্ষক তার শিষ্যকে শিক্ষাদান দিতে পারে, কিন্তু সেই শিষ্য পৃথিবীতে আনেন পিতামাতা। যদি শিক্ষার্থী ভুল করে বা ভুল করতে চলে, তখন